নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেজে গুজে চলে এসেছি। থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে এটা অর্ঘ্যদেব, মানে অর্ঘ্যর আজকে বার্থডে। তো হ্যাঁ, আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড অর্ঘ্য, মানে আমার বিশেষ করে। তো জন্মদিন ছিল, সেখানে আমরা সব মক্কেলগুলো একসঙ্গে চলে এসেছি, মানে আমরা সব বন্ধু বান্ধব পার্টি, যেহেতু অর্ঘ্যর জন্মদিন। আর মেয়েদের কি, মেয়েদের এটা ওটা গল্প হয়, আর ছেলেরা মানেই গেম খেলা। ওরা বসে সেই তখন থেকে গেম খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, আর একজন চ্যাট করছে, আর আমরা তিন বান্ধবী মিলে গল্প করছিলাম। আর এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয় তো সেই গ্যাম নিয়ে আজকে বিরাট ব্যাপার, কিন্তু আজকে খুব চাপে ছিল, ওর জন্য বেশি টাইম দিতে পারছিল না আমাদের। আর এটা হলো আমাদের দিদি, মানে বার্থডে বয়ের দিদি, অঙ্কিতা দি, খুব ভালো, আমাদের একদম কাছে একজন দিদি। আর এই যে দুই কাকিমা মিলে চলে এসেছে রান্নার কাজে, মানে এত লোকজন আমরা ছিলাম যে এবার সবার জন্য তো রান্না টান্না করতে হবে, নাহলে খালি পেটে তো আর আমরা আসবো না অর্ঘ্যদের বাড়ির থেকে। তো হামলাকাটাকে রান্না করতেই হবে। তো দুই কাকিমা রান্না করছে, আর আমি ওদের কাছে গিয়ে একটু ভিডিও করছিলাম, একটু ডিস্টার্ব করছিলাম হয়তো ওদের। এই যে হিরোইন দুই কাকিমা। কাকিমার যা গ্লেজ না, হেব্বি সুন্দর স্কিন। কাকিমার টিপসগুলো আমি একদিন নিয়ে আপনাদের দেবো। তো এটা হলো কেক হচ্ছে, কেক। তো কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, এটা আমাদের এখান থেকেই নেওয়া হয়েছে। তো দেখুন কি সুন্দর কেকটা, আমি জানি না কেমন খেতে হবে, মানে আমি ভিডিওটা আগে পরে করে ফেলেছি। হ্যাঁ, মানে কীভাবে এটা হয়ে গেছে, মানে আগে পরে হয়ে গেছে, মানে আগে কেকটা ওপেন করার ভিডিওটা করেছিলাম, কিন্তু কেকটা সত্যি দেখতে খুব সুন্দর। আর কি বলতে একটা গেলাম, ভুলে গিয়েছি, যা। কার ফটো তুলছে যে পোষ্য এরকম চুমু দেওয়ার মুখ করে, বুঝতে পারছি না, কিন্তু যার ফটো তুলুক না কেন, আর সুন্দর করে ফটো তুলুক, সেটাই চাই আমরা। কারণ আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে তো কেউ ভালো ফটো তোলে না, মানে সেই ফিল্টার লাগিয়ে ভুংচাং ফটো তোলা হয়। তো কেক কাটার ভিডিওটা আমার কাছে ছিল না, তো এবার ও যে কেকটা আমাদের দিচ্ছিল সেই ভিডিওটাই আছে, সেটাই আপনাদের সঙ্গে দিচ্ছি। দেখুন, সেই কেক নিতে গিয়ে এমন এমন ওরা কথা বলছিল যেগুলো আমি অডিওই দিতে পারলাম না, তাই মানে অডিওটা অফ করে আমার ভয়েসটাও দিতে হচ্ছে। মানে সেই কেক খাওয়ার পরিস্থিতি থেকে হেসেই সব গড়াগড়ি খাচ্ছিলাম। যদি তো দেয়ালের সাথে সেঁটে গিয়েছে, হ্যাঁ, ওই সেই ওপরে ওই পাখনা মতো দেওয়া আছে, ওটা খাওয়ার জন্য মরে যাচ্ছিলো।
ওই যে সব হাসছে, সব হাসছে, মানে এমন এমন কথা হচ্ছিল, ঠিক আছে, মানে সেই। আর গুড্ডিদি ওই ডায়েটের মধ্যে ছিল তো, তাই বেশি কেক টেক খাওয়ার কথা বলছিল না। তো যাই হোক, আমরা কেক টেক নিলাম, আমাকেও দিয়েছিলো, সেই ভিডিওটা আমাকে দিয়েছিলো বলে আর করতে পারিনি। তো আমরা এখন খেতে যাব। তা বাবাই বলে দিয়েছে, দিয়া ক্যামেরাটা থাম, আমরা খেতে যাব সরি। তো এই সবাই মিলে সব হুজুগ পার্টি, আমরা সবাই মিলে খেতে যাচ্ছি। আর এখানে কিন্তু চলে এসেছিলো অর্ঘের বৌদি, খুব সুন্দর দেখতে বৌদিদের, হ্যাঁ বৌদিকে। যাই হোক, না আজকে সব ভোং ভাং আমি ভয়েস দিচ্ছি। এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এই যে আমাদের ভিডিও করেছে, মানে এইটা কি খুব প্রয়োজন ছিল? হ্যাঁ, আমি এটা দেবো কি দেবো না ভাবছিলাম, তো ভাবলাম দিই, একটু এন্টারটেনমেন্ট হবে, সবাই দেখবে, বেশ মজা লাগছিল সবাইকে, মানে সেই চরম লাগছিল দেখতে। এবার একটা ভালো ফটো মানে ভিডিও নিয়েছে। এই ভিডিওটা অর্ঘ্য করছিল, ঠিক আছে, মানে বার্থডে বয়কে দিয়ে বিরাট পরিমাণে খাটিয়েছি আমরা সেই দিন। এরপরে রিভিউ, খাবার কেমন হলো?
খুব ভালো,
অসাধারণ।
রিভিউ। মদনা কেমন হয়েছে?
একটা সেকেন্ড, একটা
সমৃদ্ধি কেমন হয়েছে? এই সংহিতা, পর্ষিয়া, আর একজন তো মুঝসে প্যার করতি হ্যায় नहीं করতি। গুড দিদি, উনি এখন SMS চালাচ্ছে।
তো এরপরে আমার কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের ফ্রেন্ড সার্কেলটা এতটাই মিষ্টি, বন্ধুত্ব এতটাই ভালো। আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তো আজকের ভিডিওটা এটুকুই। সবাইকে শুভরাত্রি, আর সবাই একটু অর্ঘ্যকে হ্যাপি বার্থডে উইশ করে দেবেন।